বাহ, এটা খুব সুন্দর লাগছে। এটা বেশি সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে আবার আমরা তিনজন মিলে বেরোচ্ছি, যাবো হচ্ছে রানাঘাট। আমাদের এখানে রথের মেলা হচ্ছে রানাঘাট, আমি কখনো যাইনি, তো এবার আমি হচ্ছে ফার্স্ট টাইম যাবো রানাঘাট রথের মেলা দেখতে। তো আর বলতে পারো আজকে আমরা তিনজনে একসঙ্গেই থাকবো, রাতেও থাকবো। আজকে ওর হচ্ছে সামনে বিয়ে এদের, তো ব্যাচেলার পার্টি হবে আজকে। ওর উপলক্ষে আজকে আমাদের এত আয়োজন, এত আনন্দ আয়োজন সবই তোমারই জন্য। তো চলো বেরোনো যাক, আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছে। আমাদের আউটফিট গুলো বাইরে গিয়ে দেখাচ্ছি, কেন কি আমাদের ট্রেন ধরতে হবে, অনেক লেট হয়ে গেছে। চলো।
বেশি ঝাঁকায় না, জামাই পারবে না।
তোমাদের দাদা ভাইয়ের ছিল আজকে নাইট ডিউটি, তো বেশ মনটা খারাপ লাগছিল। তো হঠাৎ করে পিয়ালিকে ফোন করে বললাম চলো পিয়ালি মেলা দেখে আসি। তা বললো চলো ঠিক আছে আমি আসছি রেডি হয়ে। তো রেডি হয়ে এসছে। তারপর আমি বললাম যে তোমার কাকুর এরকম নাইট ডিউটি আছে আজকে। তো বলছে তারপরে যে আমরা তারপরেই প্ল্যান হলো আর কি, তাহলে রাতে সবাই আমরা এক জায়গায় থাকি। তো পিয়ালির বাড়িতে ফোন করে পারমিশন নিয়ে নিলাম আমি ওর মায়ের কাছ থেকে। আর পিয়ালিকে বললাম তোমার উডবির কাছ থেকেও একবার একটু পারমিশন নিয়ে নাও। তো আমাদের সম্পর্কে আমার জামাই বাবাজি হয়, যাই হোক ওনার কাছ থেকেও পারমিশন নিয়ে কিন্তু আমরা তিনজনে মিলে বেশ মজা করেছি। তো দেখো আমরা চলে এসেছি ফার্স্টেই মাঝেরগ্রাম স্টেশনে, এখান থেকে ধরবো ট্রেন, তারপরে চলে যাব হচ্ছে রানাঘাট মেলাতে। আমি কখনো যাইনি, যেটা প্রথমেই তোমাদেরকে বললাম। আমি ভেবেছিলাম হয়তো ছোটোখাটো একটা মেলা, কিন্তু ওই মেলাতে এত ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। তো দেখো ট্রেনে করে সোজা চলে এসেছি রানাঘাট। আর আস্তে আস্তে এত আমরা হাসাহাসি করেছি যে আমাদের এনার্জি কিন্তু অনেকটাই ওয়েস্ট হয়ে গেছে। তো এখান থেকে একটু এনার্জি গেইন করার জন্য কিন্তু আমরা খেয়ে নিলাম চা, আর চা খেলে এমনি আমি এনার্জি পেয়ে যাই। তো দেখো আমরা এখানে এখন স্টেশনে বসে আছি। আর আস্তে আস্তেই কিন্তু পিয়ালির যেহেতু পিয়ালির উপলক্ষে আজকে আমাদের আয়োজন, তো পিয়ালিকে বললাম তোমাকে একটা ডেয়ার দেওয়া হবে, তুমি হচ্ছে কারোর থেকে 10 টাকা চেয়ে আনতে হবে যে আমার এরকম পার্স হারিয়ে গেছে, তোমাকে 10 টাকা চেয়ে আনতে হবে। তো কাউকে না পেয়ে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে একজন টিসি দাঁড়িয়েছিলেন, তো ওনার কাছ থেকে 10 টাকা আর কি চাইবে বলে আমরা ঠিক করলাম যে তাহলে ওনার কাছেই চা, ওনার কাছে চাইলে হয়তো পাওয়া যাবে। তো অনেকবার অনেক গেছে ফিরে এসছে, গেছে ফিরে এসছে, এরকম করছে, মানে এটা তো চারটিখানি ব্যাপার নয় তাই না? তো যাই হোক অনেকটা সাহস নিয়ে কিন্তু পিয়ালি চলেই গেছে। এই দেখো
ওকে এত পছন্দ হয়েছে যে 20 টাকা দিয়ে দিয়েছে, 10 টাকা দিয়েছে বলে। এটা এখন ফেরত দেওয়া হবে, এটা এখন এবার আবার এখন ফেরত দিয়ে দেওয়া হবে। তো আমরা এখন ওর তো ডেয়ার কমপ্লিট, এবার আমরা টোটোতে উঠেছি, যাবো মেলায়। মেলায় গিয়ে আমাকেও ডেয়ার দেওয়া হয়েছে, তো সেটাও আমি করব। ফার্স্ট টাইম, আমার প্রচন্ড ভয় লাগছে। আর আমি অনেক বেশি নার্ভাস হয়ে গেছি কি ও যেটা করলো মানে অবিশ্বাস্যকর ব্যাপার। ও গেছে লোকটার কাছে টাকা চাইতে, আর আমার হচ্ছে বুকের মধ্যে ধুকপুকুনি উঠে গেছে। যে সে লোক না, এবার আমি বলি কোন লোক। রানাঘাট স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রচন্ড চেকিং আর কি টিকিটের, তো ওখানে একজন টিসি দাঁড়িয়েছিলেন, তো ওনাকেই বলা হয়েছে গিয়ে, উনি দিল 10 টাকা না 20 টাকা দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক,
আমি ভুলে গেছি।
তো হচ্ছে ও যখন গেছে বলতে আমার বুকের মধ্যে পোকা নিয়ে উঠে গেছে, আমার প্রেশার হাই হয়ে যাচ্ছে। যাই হোক, এবার হচ্ছে আমার পালা, তো চলো।
তো দেখো আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গেছি, আর ঢুকেই হচ্ছে মানে এই দোকানটা দেখতে পেলাম, আর এখানেই আমি আটকে গেলাম। মানে এখানে ক্লে দিয়ে বানানো এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি ছিল, মানে প্রচুর জিনিসপত্র, মানে দেখলে তোমার পছন্দ হবেই হবে। মানে মানে আমার জাস্ট এখানে আটকে গেছে, আমার এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। দামগুলো আমার মনে হলো কি যে একদম ঠিকঠাকই আছে। এই দেখো এইগুলো আমি নিয়েছি, এগুলো ক্লে দিয়ে বানানো, কি অসাধারণ দেখতে, আর কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও ছিল। তো আমি এখান থেকে দুটো নেক পিস নিয়েছি, সঙ্গে ইয়াররিংসও ছিল। আর পিয়ালি নিয়েছে কিছু ব্যাঙ্গেলস, আর আমার হাতের ব্যাঙ্গেলস কি আর বলি দুঃখের কথা, ছাক নাই বা বললাম। আর পিয়ালি শুধু ব্যাঙ্গেলস নিয়েছিল, আর আমি দুটো নেক পিস নিয়েছিলাম। তো এখান থেকে এগুলো চুজ করা হয়েছে। দেখো ইয়েলোটা কি দারুণ দেখতে, তো ভাবলাম এটা নেওয়াই যেতে পারে। তারপরে চলে এলাম বোলপুরের যে ধরনের আর কি পোশাক পাওয়া যায়, বোলপুর দেখবে সোনাঝুরির হাট যেটা আছে, তো হচ্ছে ওখানে যে সমস্ত জামা কাপড় পাওয়া যায়, তো সেরকম একটা স্টল কিন্তু এখানে বসেছিল। এখানে র্যাপার ছিল, স্কার্ট ছিল, কুর্তি ছিল, কলার দেওয়া কুর্তি ছিল, তারপরে হচ্ছে শর্ট কুর্তি ছিল, টপস ছিল, অনেক অনেক কিছু। এত সুন্দর সুন্দর কাজ করা ছিল না কুর্তিগুলোর ওপর, কি বলবো আর। তো আমি একটা ব্ল্যাক কালারের চুজ করেছিলাম, ওখান থেকে কিন্তু ওটা নিয়েও নিয়েছি। তো তারপর দেখো ওই মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি জানতামই না যে এত বড় মেলা বসে, জানলে হয়তো আমি আগেও আসতাম আর কি। তো এখান থেকে একটা এরকম গার্ডার নিয়ে নিয়েছে চুলের, বেশ ভালো লাগলো, চুলটা খুব ভালোভাবে আটকে যাবে, অনেক বড় ছিল গার্ডারটা, আর কালারটাও বেশ ভালো ছিল, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো এই মেলাতে। আর তারপরে অনেক ফ্যামিলি মেম্বারদের সঙ্গেও দেখা হয়েছে এখানে, তাদের সঙ্গে কথা হয়েছে, ছবি তোলা হয়েছে। তারপরে আমরা একটু ভগবান দর্শন করতে গেছি, কিন্তু হচ্ছে ওই পর্দা দেওয়া ছিল এখনও, মানে দেখাচ্ছিল না, লেট হবে বললো, তো তারপরে আমরা দর্শন করতে পারিনি। ওখান থেকে বেরিয়ে এই আশেপাশের দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য একটু কাদা টাদা ছিল, আর আমি যেহেতু হোয়াইট কালারের স্কার্ট পরে গেছি, তো ওই জন্য একটু মানে <laughs> রিস্ক হয়ে যাচ্ছিলো যদি কাদা লেগে যায় এরম আর কি।
তো এখানে ভেবেছিলাম কি একটা ছোট্ট পার্স কিনবো আমি, তো ঠিক পছন্দ হলো না। তারপরে চলে এলাম এই দোকানটাতে, এগুলো কি সুন্দর লাগছে দেখতে, 40 টাকা করে দাম ছিল। তো আমি এখান থেকে দুটো নিয়েছি, একটা হচ্ছে আমার বেডের সাইড টেবিলে পাতার জন্য, আর একটা হচ্ছে আমি ওই পুজো টুজো যখন করি, সামনে যেহেতু গণেশ পুজো আছে, তো গণেশজির জন্য ওরকম একটা নিয়ে নিয়েছি আমি। যদিও আমি শুনেছি গণেশজিকে লাল কাপড়ের ওপর বসানো হয়, ঠিক আছে চলো গণেশজির পুজো না হোক অন্য কোনো পুজোতে এটা নিশ্চয়ই ব্যবহার করব, তো ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর তমাও তো আমার গোপু সোনার জন্য একটা এখান থেকে এটা নিয়ে নিল, কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, তো দেখতে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এখানে যে আমরা এটা নিয়ে আর কি বিলটা পে করছিলাম। তারপর ওখান থেকে আরও একটা দোকানে চলে গেলাম। এখানে তমা হচ্ছে তার গোপু সোনার জন্য এই জামা কাপড়গুলো নিচ্ছিল আর কি, দেখছিল, নিয়েওছে ওখান থেকে। আর চিনির না হচ্ছে যখন অন্নপ্রাশন হয় তখন আমাকে একটা গোপাল দিয়েছিল একটা দিদি। তো তোমরা অনেকেই আমাকে অনেকবার জিজ্ঞেস করেছো যে গোপাল আমি কোথায় রেখেছি। তো আমি তাদেরকে বলি, দেখো তখন চিনি অনেক ছোট ছিল, আর গোপুসোনাকে নিয়ে আসলে গোপুসোনার অযত্ন করলে সেটা তো ঠিক হতো না। আর আমি চিনিকে সামলে সবটা সামলে গোপুসোনাকে ঠিকঠাক যত্নও করতে পারতাম না। তো ওই জন্য আর কি আমি আমার বৌদিকে দিয়ে এসেছি। তো বৌদি দেখাশোনা করে গোপুসোনার, আমার কাছে আর আমি আনতে পারিনি। কখনো সম্ভব হলে নিশ্চয়ই নিয়ে আসবো গোপুসোনাকে আমার কাছে। তো যাই হোক, দেখো আমরা একটু ভগবান দর্শন করতে যাচ্ছিলাম, কিন্তু মানে বন্ধ ছিল, মানে দেখতে পারলাম না। হ্যাঁ, এবার বলি আমাকে কি ডেয়ার দেওয়া হয়েছিল। আমাকে ডেয়ার দেওয়া হয়েছিল যে কারোর থেকে গিয়ে একটা ফুচকা তুলে খেতে হবে, মানে আচমকায় গিয়ে তাদের কাছ থেকে কোনো পারমিশন ছাড়া আমাকে তাদের সে পাতার থেকে একটা ফুচকা নিয়ে খেতে হবে। মানে আমার কাছে জাস্ট এটা ইম্পসিবল ব্যাপার ছিল। আমি বললাম আমি পারবো না, তাও অনেক সাহস করে গিয়েও ফিরে এসেছি। তারপর অগত্যা না পেরে এই যে দুটো ছোটো ছোটো ভাই দেখি হাওয়াই মিঠাই খাচ্ছে, তো আমি গিয়ে বললাম ভাই একটু আমি এখান থেকে নিয়ে খেতে পারি? বলছে হ্যাঁ দিদি নিশ্চয়ই। তো আমি এটা নিয়ে বললাম যে একটা ভিডিও শ্যুট হচ্ছিলো, কিছু মনে করো না। যাই হোক,
তো মেলা টেলা ঘুরে এসেছি বাবা, শোনা কি মা, ওই বাবা ওই বাবা। তো মেলা টেলা ঘুরে চলে এসেছি আমরা। এসেই আগে ড্রেস না চেঞ্জ করে রান্নাঘরে গিয়ে কটা ভাত চাপালাম। রাতেবেলা মানে কি আর রান্না করবো বুঝতে পারছিলাম না। আর আমাদের না এটা প্ল্যানও ছিল না যে ওরা থাকবে রাতে। তো যাই হোক বিকালবেলা প্ল্যান হলো। আর তোমাদের দাদাভাই যেহেতু নেই ওই জন্য আমি কিছু আনতেও পারিনি, তো ওই আলু ভাতে আর ডিম ভাতে বসিয়ে দিয়ে এসেছি, ওগুলোই খাওয়া হবে। আর দুপুরে তরকারি আছে, আর তমা ওদের বাড়ি থেকে একটু পটল চিংড়ি নিয়ে এসছে, ওটা দিয়ে ম্যানেজ করে আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো তার আগে দেখাই কি কি কিনলাম মেলা থেকে। অন্য কাজে লাগাই, বাট আমি নিয়ে এসেছি এখানে ইউজ করার জন্য। বাবা ওইটা এটার জন্য আমি নিয়ে এসেছি।
পুজোর জন্য তুলে রাখি।
আর দেখো এই গার্ডটা কিনেছি, বেশ ভালো। আর কিছু জুয়েলারি নিয়েছি হ্যান্ডমেড। বাবা ওইটা ওইদিকে রাখো না শোনা। আর এই দেখো এই নেকপিসটা নিয়েছি, কি সুন্দর না দেখতে। এটা কিন্তু ক্লে দিয়ে বানানো, হ্যান্ডমেড জুয়েলারি। এই একটা, আর একটা হচ্ছে এই যে ইয়ে ফুল, কি ফুল জানি বলে সেটাকে, পলাশ ফুল।
পলাশ,
দারুণ লাগে না?
দুটোই ভালো লাগছে।
এর সঙ্গে ম্যাচিং ইয়াররিং আছে, এটার ম্যাচিং ইয়াররিং হচ্ছে এই যে, আর ইয়েলোটার এটা হচ্ছে ইয়েলো। আর এই কুর্তিটা না এনেছি দেখো, এটা হচ্ছে শান্তিনিকেতনের একটা দোকান বসেছিল ওখানে। আমি জিজ্ঞেস করলাম আপনারা কোথা থেকে এসেছেন, বললো শান্তিনিকেতন থেকে। তো ওখানে সব এই প্যাটার্নের তোমরা মানে মানে আমি দেখতে পেলাম আর কি। তো এই কুর্তিটা নিয়ে এসেছি, আমার বেশ ভালো লাগলো এটা। তারপর রাতে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আমরা তিনজনে সারা রাত ঘুমোইনি, সারা রাত গল্প করেছি, নেচেছি, অনেক মনের কথা শেয়ার করেছি, মানে সবাই সবার সঙ্গে। এই করে করে মোটামুটি ভোর 4টে বেজে গেছে। 4টের সময় আমরা সবাই ঘুমিয়েছি। তো তারপরে উঠেছি অনেক লেট করে, মানে প্রায় 10টা বেজে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের একটু প্রবলেম হয়ে গেছিলো, না হলে ও নাইট ডিউটি থাকলে না অনেক সকাল সকাল মানে বাড়ি চলে আসে, কিন্তু মানে একটু প্রবলেমের মধ্যে মানে কাজের চাপ আর কি, তো সেই জন্য আসতে পারিনি। মোটামুটি 12টা বেজে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। আর আমরা কিন্তু কালকের দিনটা ভীষণ মজা করেছি, মানে কালকের দিনটা না আমি কোনোদিনও ভুলবো না, মানে আমার লাইফে একটা মানে স্পেশাল ডে হয়ে থাকবে। মানে এত মজা করেছি, এত মজা করেছি সেটা বলার মতো নয়। আর তোমরা কেমন মজা করলে এই ভিডিওটা দেখে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।